দেখো, আজকে আমরা বানাবো তালের বড়া রেসিপি। তো দেখে নাও, তালটা প্রথমে ঘষে নেব। তালটা ছাড়িয়ে নিচ্ছি ভালোভাবে। দেখো, তালটাকে ভালোভাবে ঘষে নেব। এইভাবে তোমরা তালের মাড়িটা পুরোটা বার করে নেবে। দেখো, তালের বড়ার জন্য আমরা নারকেল কোড়া দেব। তো নারকেলটাকে ভালোভাবে কুড়িয়ে নিচ্ছি। নারকেল দিলে তালের বড়ার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তোমরা চাইলে শুধুও করতে পারো, কিন্তু নারকেল দিলে একটু টেস্ট আসে। দেখো, তালটা ঘষা আমাদের হয়ে গেছে। এদিকে নারকেল কোড়াটাও আমাদের কমপ্লিট। আমরা তালের বড়া করার জন্য নিয়েছি দেখো চালের গুঁড়ো, চিনি ও নারকেল গুঁড়ো। দেখো, তালের বড়া করার জন্য আমরা লবণটাও নিয়েছি, এটা একটু দিতে হয় তো দিয়ে দিচ্ছি। দেখো, তালের মাড়িটা আমাদের হয়ে গেছে। এই দেখো তালের মাড়ি। তো এবার সবগুলো একটা একটা করে মিক্স করব। দেখো, প্রথমে চালের গুঁড়িটা আমরা নিয়ে নিচ্ছি। এরপর আমরা নারকেল কুচোটাও নিয়ে নিচ্ছি। এরপর আমরা চিনিটা নিচ্ছি। দেখো, এরপর লবণটাও দিয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণে লবণটা দেবে। দেখো, এরপর তাল মাটিটা অল্প অল্প করে দিয়ে মাখিয়ে দেখতে হবে কেমন মাখানোটা হচ্ছে। দেখো, মাখানোটা হচ্ছে। প্রথমে অল্প অল্প করে দিয়ে মাখাতে হবে। খুব নরম হলেও হবে না, আবার খুব শক্ত হলেও হবে না। মাখানোটা যেন বেশ একটু মাখো মাখো হয়।
দেখো, এর মধ্যে আমরা মৌরি নিয়েছি, মৌরিটা দিয়ে দেব। মৌরিটা কিন্তু একটু ফ্লেভার আনার জন্য দিচ্ছি, তোমরা নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমরা ফ্লেভার আনার জন্য দিচ্ছি এটা। দেখো, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা আস্তে আস্তে গরম হোক, তেলটা ভালোভাবে গরম হোক। দেখো, এবার একটা একটা করে এখানে ছেড়ে দেবে তেলের মধ্যে। নারকোল দিয়ে তেলে তালের বড়া খেতে খুব ভালো লাগে। একবার বানিয়ে তোমরা খাবে, দেখবে মুখে লেগে থাকবে। দেখো, এটা হচ্ছে, আস্তে আস্তে হবে এটা ভালো করে। নারকোল দিয়ে তালের বড়া। দেখো, এভাবে তোমরা নাড়াচাড়া করবে একটু ভালোভাবে। দেখো, এরকম লাল লাল একটু হয়ে আসবে, তখনই বুঝে নিতে হবে যে হয়ে গেছে। তো দেখো, এবার তুলে নিচ্ছি আমরা। দেখো, তালের বড়া আমাদের কমপ্লিট।